দু হাজার আঠেরো সামার থেকে পরিস্থিতি চাপেই খানিকটা। আমার মেয়েও জন্মালো, ছোটো মেয়েও জন্মালো, তিন নম্বর মেয়ে, ছেলে, তারপরে মেয়ে, আর আমিও ঘরে বসে গেলাম। তো সবাই জিজ্ঞেস করে, তুই এত ট্রাভেল করিস কী করে, ম্যানেজ করিস কী করে? কারণ তো আমার তো ট্যাঁকের জোর তো সেরকম নেই। মানে আমি ভারতবর্ষ থেকে আমার ফ্যামিলির একমাত্র মানুষ, আমার বাড়ি থেকে কেউ আসেও নি। এই দু হাজার দুইয়ের মে মাসে আমি এই দেশে এসেছিলাম। আর আমার বউ ইউক্রেনের, ওরও এখানে সেরকম কেউ নেই, মানে পয়সা কড়ি দিয়ে সাহায্য করার মতো তো কেউ নেই। তাহলে তুই ট্রাভেল করিস কী করে? তাই আমি বলি প্যারেটো প্রিন্সিপাল, কেটা একটা গল্প বলি। এই তো পঞ্চাশতম বছরে এসে গেছি। তো আমি যেটা আবিষ্কার করলাম দেশে থাকতে, হ্যাঁ, আমি যখন ভারতবর্ষে ছিলাম জীবনের প্রথম পঁচিশটা বছর তো ওখানেই কেটেছে, আমি খুব বেশি ঘুরিনি। আমি খুব বেশি কি ঘুরিনি প্রায়, হ্যাঁ, ওই খোপলিতে যেতাম, বা এই ধরে যখন বোম্বে আইআইটি বোম্বেতে থাকতাম তখন খোপলিতে যেতাম, ওদের ওই ওয়াটারফলস ছিল, আর সন্ত্রাস স্পেশাল, যারা বোঝার বুঝে নিন, মহারাষ্ট্রের যারা বুঝতে পারবেন। কিন্তু ওই বোম্বেতে তিন বছর থেকেও আমি কোনোদিন গোয়াতে যাইনি, কারণ আমার ট্যাকের ছিল না। তারপরে হঠাৎ আবিষ্কার করলাম, মানে এই দেশে এসে একটা সময় এসে আর কি আবিষ্কার করলাম যে এই যে সব কিছু ফেলে রাখা, বিশেষ করে ঘোরাটা, হ্যাঁ, মানে জিনিসপত্র ঠিক আছে, আমি একটা হ্যাঁ ওয়ালমার্টের টি শার্ট পরে একটা ওয়ালমার্টের জিন্স পরে আমি কাটিয়ে দেবো, আমারও অত এ নেই, একটা মোটামুটি খাওয়া হলেই হবে, থাকার জায়গা হলেই হবে। কিন্তু এক্সপিরিয়েন্স যেটা, সেটা দরকার আছে একটু, বিশেষ করে যেখানে আমার টিনেজার মেয়ে, এগারো বছরের ছেলে, বছর এগারো হবে, চোদ্দো এগারো আর আট। তো এরা এই যে সাড়ে পাঁচশো গ্রামের লোকের গ্রামে বড় হচ্ছে, হ্যাঁ, তো এদের ওটা না ঘোরালে কি করে হবে? তো সেইটা করার জন্য মানে আমার যেটা ফাইন্যান্সিয়াল সিচুয়েশন সেটা একদম নচিকেতার গান পুরো, শুধু একটা শব্দ চেঞ্জ করে দিতে হবে। মানে আমার পরিচয় বেকার যুবক আমি, সম্বল একটাই দৈন্য, বিদ্যের ভাড়ারেতে তবু কিছু ড্যাশ আছে, পকেটের ভাড়াটা শূন্য। এটা সত্যি, পকেটের ভাড়াটা আমার শূন্য। আমার হয়তো উচিত নয়, হ্যাঁ, এইভাবে ক্রেডিট কার্ডে ধার নিয়ে এদিক ওদিক ঘোরাঘুরি করা, কিন্তু এটা হয়েছে একটা ক্যালকুলেটেড ম্যাডনেস, সেটা আমি শেয়ার করছি যাতে আমার মতো যারা তারা সেটা করতে পারেন। হ্যাঁ, আমি বলি এটা প্যারেটো প্রিন্সিপাল, যারা নাম শুনেছেন এইটি টোয়েন্টি আর কি, মানে ওটা সব জীবনে সব ক্ষেত্রে কাজে লাগে। আমি ওই প্যারেটো প্রিন্সিপালটাকেও মোটামুটি আমার ওই এখনকার ট্রাভেল সিচুয়েশনে কাজে লাগাই। কারণ আমি হিসেব করে দেখলাম ওই যে আর কি, মানে যখন পয়সা কড়ি আসবে তখন ঘুরবো বড় বড় করে, বা তার বা ছেলে মেয়েগুলো কলেজের যখন চলে যাবে তখন ঝাড়া হাত পাতাবে ঘুরবো। কোনো গ্যারান্টি আছে কি যে আজকেই এই রেকর্ড করছি, সকালবেলা হয়তো দোকান করতে যাব, দোকান করতে যাওয়ার পথে হয়তো গাড়ি চালাতে গিয়ে ধাক্কা ফাক্কা খেয়ে মরে গেলাম, ফুটে গেলাম, হাইলি হতে পারে। আমার বাবা তো যেরকম মানে কি জীবনে কোনোদিন মানে মানে আমার তো বদভ্যাসের আখড়া, কিন্তু বাবার তো কোনোদিন চা ছাড়া কোনো বদভ্যাস ছিল না, কিন্তু প্রথম ফার্স্ট হার্ট অ্যাটাক সেটাও সামলাতে পারেননি, তখন আমার ষোলো বছর বয়স। ফলে এখন ওইগুলো ভাবায় আর কি, একটা বয়সের পরে ওইগুলো ভাবায় যে কালকে এইটা করব, পয়সা কড়ি হলে এইটা করব, হ্যাঁ একটা বাড়ির ধারটা মিটে গেলে তারপরে ওইটা করব। <laughs> দাদা হবে না। <laughs> আপনি যদি মনে করেন যে আপনার মানে every exit is entrance somewhere, ওই একটা বলে না, মানে একদম পুরো পুরো সত্যি কথা। হ্যাঁ, যে ওই শেষটা কোনোদিন আসবে না। যারা ভাবছেন মানে আমি আর আমার বউ যে কি পরিমাণ ঝগড়া করি, আমাদের যে মানে সাপে নেউলের থেকেও খারাপ অবস্থা। হুম, হ্যাঁ, মানে যেটা ভাবছেন ওরকম কোনো ব্যাপার, কিন্তু তারপরেও আমার মনে হয়েছে এই যে তিনটে বাচ্চা, এরা তো কোনো দোষ করেনি। হ্যাঁ, আমার বাবা মা আমাকে ঘোরায়নি সেইভাবে, সামর্থ্য ছিল না, হয়ে ওঠেনি, কালচারটা ছিল না, কিন্তু এদেরকে ঘোরাতে হবে। তো এদেরকে ঘোরানোর জন্য আমি যেটা করি সেটা হচ্ছে প্যারেটো প্রিন্সিপাল। প্যারেটো প্রিন্সিপালের ফান্ডাটা আপনি জীবনে যে কোনো জায়গায় ব্যবহার করতে পারেন। মানে গল্পটা বলছে, ধরুন আমি যদি একশোটা ভিডিও তৈরি করি ইউটিউবে, হ্যাঁ, আমার কুড়িটা ভিডিও হবে পাতে দেওয়ার মতো, হ্যাঁ, কিন্তু তার জন্য আমাকে একশোখানা ভিডিও তৈরি করতে হবে, রাইট? আচ্ছা, আমি যদি একশো ঘন্টা পড়াশোনা করি তাহলে কুড়ি ঘন্টার পড়াশোনা আমাকে জীবনে এগিয়ে দেবে, কিন্তু বাকি আশি ঘন্টা যেটা সেটাই বাফার, ওটা থাকবেই। হুম। তো মানে ওরা বলে এইটি টোয়েন্টি প্রিন্সিপাল, মানে আমি যদি একশো ডলার রোজগার করি, কুড়ি ডলারটা ঠিকঠাক ঠিকঠাক খরচ হবে, আর বাকি আশি ডলারটা এইরকম। তো আমি রিভার্স প্যারাটো এক্সাম্পলটা ব্যবহার করি। হ্যাঁ, আমার ক্রেডিট কার্ডে ধার আছে সেটা স্বীকার করি, কারণ আমি তো একটা ওই ভাড়া বাড়ি বিজনেস শুরু করেছি। তো এই ধারটাকে আমি বলি, আমি তো আমার তো একটা এমবিএ ডিগ্রিও আছে, মানে আইআইটি বোম্বে থেকে অর্গানিক কেমিস্ট্রিতে মাস্টার্স করে এই দেশে এসেছিলাম ফুল স্কলারশিপ নিয়ে, মে দু হাজার দুই, ছ বছরে সব কিছু পে দেওয়া। তখন স্কলারশিপের পরিমাণটাও কম ছিল, বাট স্টিল it's worth, কারণ আমাকে একটা পয়সা দিতে হবে না, উল্টো আমাকে প্রতি মাসে বারোশো দশ ডলার করে দেবে, মেডিকেল ইন্স্যুরেন্স সব করে দেবে, বিনিময়ে আমাকে বি গ্রেড অ্যাভারেজ মেনটেন করতে হবে, that's all right. আর কুড়ি ঘন্টা করে কাজ করে দিতে হবে। বাট কুড়ি ঘন্টা কাজ হতো না, ওটা কখনো কখনো পঁচিশ, কখনো তিরিশ ঘন্টা, কারণ অর্গানিক স্পেশাল ছিল তো, অর্গানিক স্পেশালে একটু বেশি কাজ করতে হতো, খাতা দেখা বলুন, এ করুন, গার্ড দেওয়া বলুন, যা বলবে করতে হবে আর কি, ল্যাব ল্যাব সেপ পড়ানো বলুন। তো যাই হোক, কিন্তু ওইটা না থাকলে তো হতো না। তো সে আইআইটি বোম্বের অর্গানিক কেমিস্ট্রি মাস্টার্স ডিগ্রি, তারপরে যখন রিসার্চ কাজ করলো না, এখানে এসে ইউনিভার্সিটি অফ কেন্টাকি থেকে আর একটা ফাউ হয়ে গেল মাস্টার্স ফিল্ড রিসার্চ থেকে, তারপরে আলটিমেট কপালে ছিল পিএইচডিটাও হয়ে গেল। তারপরে যখন ইউনিভার্সিটিতে পড়াতাম, ফ্যাকাল্টি সাত বছর পড়িয়েছিলাম, ওদের ফ্যাকাল্টিদের টিউশন ফ্রি ছিল, আর আমার তো একটু বদভ্যেস আছে, ফ্রিতে বিষ দিলেও খেয়ে নেবো আর কি। ঠিক আছে, আমাকে পয়সা কড়ি যখন বেশি দিচ্ছিস না, হ্যাঁ ফুল টাইম কিন্তু কন্ট্রাক্টে কাজ, তাহলে ঠিক আছে এক কাজ কর, আমি ওই তোদের এমবিএটাই করবো তোদের পয়সা ভেঙে। তা তার জন্য অনেক কাঠখড় পোড়াতে হয়েছে, কারণ আমি তো সায়েন্সের, আমি ফ্যাকাল্টি বলে কোনো সুযোগ নেইনি। তা আমি ওই আটটা কোর ক্লাস, যেটা twenty four hours business credit core class under গ্র্যাজুয়েটদের মতো করে ওদের ইকুইভ্যালেন্ট হয়ে তারপরে মাস্টার্সের জন্য অ্যাডমিশন নিয়ে তারপরে আমি এমবিএ করেছি। ফলে বিদ্যের ভাড়ার হয়তো প্রচুর আছে, কিন্তু ওটা বাঁশ হয়ে গেছে আর কি, এখন কেউ আমাকে ছোঁবে না। হ্যাঁ, বয়স হয়ে গেছে, পঞ্চাশ, এই তো পঞ্চাশের ঘরে পা দিলাম, হ্যাঁ, এখন তার কেউ ছোঁবেও না। লাস্ট আট বছর ধরে প্রায় দু হাজার আঠেরো থেকে দু হাজার ছাব্বিশ, এটা আট বছর ধরে আমার রোজগার নেই। ফলে আমার পক্ষে সাধারণ মানুষ যখন সমালোচনা করে, কি মানে একটা রোজগার, তো বউ তো ইউনিভার্সিটিতে কাজ করে, এমন কিছু মাইনে পায় না এখানে একাডেমিয়াতে, ইনফ্যাক্ট একটা চাকরিতে তিনটে বাচ্চা চলে না, যে কারণে আমাকে ব্যবসা ফাঁদতে হয়েছে আর কি, রিটায়ারমেন্টের পয়সা ভেঙে টেঙে আর কি। আট বছর টোটাল কাজ করেছিলাম, কলেজ এক বছর আর ইউনিভার্সিটি সাত বছর। তো ওই যা জমেছিল আর কি রিটায়ারমেন্টে খাতে হান্ড্রেড কের মতো আর কি, তো সেটাকে ভেঙে আর কি, তো প্রচুর পেনাল্টি দিতে হয়েছে, কারণ তখন একচল্লিশ বছর বয়স, তো ষাটের আগে ভাঙলে পেনাল্টি দিতে হবে, বিশাল বিশাল পেনাল্টি দিতে হবে। ফলে আমি করি কি, ওই ক্যাশটুকু হচ্ছে ভাড়া বাড়ি বিজনেসে যেটা লেবারে সেটা কাজে লাগে, আর বাকি তো সব কিছু মানে যখন আমি একটা বাড়ি কিনি সেটা সারানোর জন্য যা মাল ম্যাটেরিয়ালস লাগবে সেটা আমি ক্রেডিট কার্ডে ব্যবহার করি। তবে ক্রেডিট কার্ডে ওইটা আমি মিটিয়ে দিই অল্প অল্প করে। আমি জানি ওরা আমাকে দু নম্বরই করছে, এখন তো আমার চাকরি বাকরি নেই, ফলে twenty nine point nine nine percent, yes thirty percent almost, একশো টাকার এক বছরের সুদ তিরিশ টাকা, সেটা হচ্ছে আমেরিকান ক্রেডিট কার্ড। আমি জানি, কিন্তু আমার তো কোনো অপশন নেই। তা সত্ত্বেও আমি ট্রাভেলটা করি কেন? ট্রাভেলটা করি এই কারণেই, আমি যে ফেলে রাখবো, কালকের দিনটা যদি না আসে। আর ওই বাচ্চাদের যখন নিয়ে যাই, ধরুন ওদের ডালাসে যখন যাচ্ছে বা সেন্ট লুইসে যখন যাচ্ছে বা হিউস্টনে যখন যাচ্ছে, তখন প্রশ্ন করে ছেলে, মানে ওই যখন ওরা এখানে যেটা দেখেন আর কি, হোমলেস পিপল, তারা কিভাবে কষ্ট করে আছে ওই ঠান্ডাতে বাইরে আছে, তাদেরকেও মানে আমি সাপোর্ট করছি না, হ্যাঁ আমি সাপোর্ট করছি না, ড্রাগের নেশা করছে বা বসে আছে আমি ওটা সাপোর্ট করছি না, কিন্তু মানুষ যে কত রকমের হতে পারে, হ্যাঁ সবার যে গাড়ি আছে তা নয়, হ্যাঁ বড় শহরে গাড়ির দরকারই নেই। এই যে এগুলো, এই যে কনসেপ্টগুলো, এগুলো মুখে বলা এক জিনিস আর এক্সপিরিয়েন্স করানোটা এক জিনিস। তা আমি সস্তার পাবলিক, যে কারণে আমরা ওই এয়ারবিএনবিতে বাড়ি ভাড়া করে যাই আর কি, যেখানে আমি রান্নাটা করতে পারি। বলা বলাই আমি বলে দিই যে দেখ ভাই, বউকে বলে রাখি যে দেখো সাত দিনে যাচ্ছি, তিন সাতে একুশটা খাবার, তো চেষ্টা করবো ওই পনেরোটার নিচে খাবার যেন থাকে, দশটা থেকে পনেরোটা। কোনো ট্রিপে হয়তো দশটা হলো, কোনো ট্রিপে বারোটা হলো, কোনো ট্রিপে পনেরোটা, কিন্তু পনেরোটা যেন ক্রস না না হয়, আমি এখন প্রথমেই বলে দিই। হ্যাঁ, তার কারণ বাঙালি ছেলে তো একটু কাজে লাগে, ও আমি দিয়ে দিচ্ছি, না না আমার তো আমার তোমার দরকারও নেই, তুমি কিন্তু ওই ক্রসটা আমি আমি নিজের পরিশ্রম দিয়ে মেনে মেক আপ করে দেবো। আমি রান্না আমি করি আর কি ফুল টাইম, হ্যাঁ full time stay at home dad, মানে সব কিছু আমি করি, ঘরের কাজকর্ম, ঘর পরিষ্কার করা, রান্না করা, প্ল্যান করা, সবই আমি করি। তো যাই হোক, ওতে পয়সাটা বাঁচে একটা। আর একটা যেটা সম্ভব হয়, এই প্যারেটো প্রিন্সিপাল যেটা বল বলার চেষ্টা করছি যে কেন আর কি প্যারেটো প্রিন্সিপাল হঠাৎ করে আমি করি কি, যখন ঠিক করলাম আর কি যে বাচ্চাদের একটু ঘোরানোর দরকার আছে, তো সস্তার পদ্ধতি বার করতে হবে। যেমন আমরা দু হাজার দু হাজার পনেরো থেকে, হ্যাঁ, আজ পর্যন্ত, দু হাজার পনেরো থেকে আজ পর্যন্ত, আর দু হাজার ছাব্বিশ এই বছরেও অলরেডি বুক করা আছে। আমরা প্রতি বছর হচ্ছে সমুদ্রের ধারে যাই, গালফ শোর। হ্যাঁ, আর গালফ শোর থেকে পঁয়তাল্লিশ মিনিট ড্রাইভ করলে, চল্লিশ মিনিট ড্রাইভ করলে হচ্ছে পেনসাকোলা, ফ্লোরিডা। কিন্তু ফ্লোরিডা হলে অনেক দাম এ পড়ে আর কি, ফলে আমরা ওই এতেই যেতাম, গালফ শোরে যেতাম। আর ওই বিচ হাউস, মানে একদম ঢিল ছুঁড়লে সমুদ্রে গিয়ে পড়বে, ওই রকম একটা বাড়িতে গিয়ে থাকবো। বিলাসিতা নয়, সারা বছর ধরে হ্যাঁ কিপটেমি করে পয়সা জমিয়ে ওই একবার একবার থাকবো। কিন্তু সেই বাড়িগুলো মানে যেদিন সমুদ্র অশান্ত থাকে সেদিন ঘুমানো খুব মুশকিল, মানে <laughs> একতলাতে মোটামুটি বাড়িটা পুরো হাওয়াতে পুরো কাঁপবে আর কি, একদম মানে লিটারেলি, মানে বাড়ি থেকে নামবে একদম সমুদ্র, বালি ক্রস করে সমুদ্র, মানে ফার্স্ট রো, ফার্স্ট রোতে থাকতে হবে। ওশান ভিউ না, একদম ওশান জাস্ট <laughs> মানে নেক্সট টু it almost, মানে সমুদ্র যেদিন অশান্ত থাকে সেদিন একদম বাসার কাছাকাছি চলে আসে জল। তো ওই রকম বছরে ওই তখন এক সপ্তাহ দশ দিন করে আমরা থাকবো। কিন্তু ওই বাড়িগুলোর ভাড়া এত বেশি, হ্যাঁ, কারণ ওগুলো তো রিস্কি রিস্কি কনস্ট্রাকশন। হ্যাঁ, কারণ একতলা বলে কিছু নেই, একতলা শুধু খাঁচা, হ্যাঁ, তারপরে দোতলা থেকে বাসাটা শুরু হয়, যাতে জলটা চলে আসে আর কি। হ্যাঁ, তো প্রচুর প্রচুর দাম ওগুলো। ইনফ্যাক্ট আমরা উইন্টারে যেতাম, কোল্ড সিজন, যখন হচ্ছে কেউ মানে চাহিদাটা একটু কম আর কি, তখনই আমাদের ওই উইক উইকলি রেন্টাল হচ্ছে আঠারোশো ডলার, উনিশশো ডলার করে, মানে বাড়ি ভাড়া দিতে হবে। আর বিশাল কিছু তা নয়, সাতজন আটজনের আর কি থাকার বন্দোবস্ত, আর আমরা তখন পাঁচজন বা চারজন, হ্যাঁ। তো তখন যেটা আবিষ্কার করলাম যে ওইখানে ঠান্ডাতে তো সমুদ্রে যাওয়া যায় না, মানে সমুদ্রের ধারে হাঁটতে পারি, কিন্তু ওই সমুদ্রের জল তো তখন হ্যাঁ পঞ্চাশ ডিগ্রি ফারেনহাইট, পঞ্চান্ন ডিগ্রি ফারেনহাইট, মানে ধরুন আট ডিগ্রি ন ডিগ্রি সেলসিয়াস বা, আর আনডেভেলপ আন্ডার ডেভেলপ বিচ, মানে রিমোট, বেশ ভালো লাগে আর কি, চারপাশে লোকজন নেই, শুধু আমি আর সমুদ্র। পঁচিশ মিনিট দূরে গ্রসারি করতে যেতে হয় আর কি, পঁচিশ মিনিট ড্রাইভ করে তখন গালফ শোরে আসতে হতো। আমরা থাকতাম ফোর্ট মর্গানে। ফোর্ট মর্গান মানে একদম একদম ম্যাপে পুরো অলমোস্ট একটা লাইন, মানে লাইন দেখায় আর কি, সমুদ্রের মাঝে একটা লাইন। ফোর্ট মর্গানের রিমোট ওরম বিচ হাউসে গিয়ে থাকতাম। তারপরে হিসাব করে দেখলাম বাচ্চাগুলো যখন একটু বড় হলো তখন ওদেরকে সমুদ্রে চান করতে একটা ওদের একটা যা থাকে যেটা, মানে আমার যেটা ছিল বাগনানে দীঘা যেতাম, হ্যাঁ, সারা বছর ধরে প্ল্যান হচ্ছে এই হবে সেই হবে বন্ধুদের সঙ্গে, আলটিমেট হচ্ছে যাওয়া যাওয়া হতো দীঘায়, কারণ ওটা ঘরের বাড়ির কাছে আর সস্তাও। তো যাই হোক, সে প্রচুর গল্প আছে, বলা যাবে না সব, বাট মজার মজার গল্প সব দীঘার, দুর্দান্ত স্মৃতি সব বন্ধুদের সঙ্গে দীঘা যাওয়া। তা হ্যাঁ, এখন সবাই বড় লোক হয়ে গেছে, সব বড় বড় ব্যাপার, <laughs> সব বুড়ো হয়ে গেছি আমরা। বাট চ্যাংড়ামো মানে কিছু ছিল ছোটবেলায়। তো যাই হোক, যেটা আবিষ্কার করলাম, আমার বাচ্চাদের যদি সমুদ্র জলে নিয়ে যেতে চাই তাহলে আমাকে সামারে যেতে হবে। কিন্তু যে বাসাটা আমরা উইন্টারে আঠেরোশো ডলার বা উনিশশো ডলার বা বাইশশো ডলার দিচ্ছি, সেই বাসাটাই সামারে হয়ে যাবে হ্যাঁ সাড়ে ছ হাজার সাত হাজার পার উইক। ওটা তো দেওয়ার আমার ক্ষমতা নেই, পরিষ্কার ক্ষমতা নেই। তখন একটা ওই প্ল্যান বি বার করা হলো, সেটা হচ্ছে একটা গালফ স্টেট ন্যাশনাল পার্ক আর কি, যেটাতে প্রতি সামারে এখন যাই আর কি। হ্যাঁ, তখন ওই একটা ফাইভ স্লিপার একটা ক্রেডিট কার্ড দিয়ে ডাউন পেমেন্ট করে ফাইভ স্লিপার একটা ক্যাম্পার ঠিক করলাম। আমি ড্রাইভ ভালো করে করতে পারি না, কিন্তু ওইটাকেই ট্রাকের পেছনে বেঁধে নিয়ে যাই। আর ওরা ওই পঁয়ষট্টি ডলার করে প্রতিদিন দিলে ওদের গালফ স্টেট স্টাফ পার্ক যেটা আর কি, আরভি পার্ক, হ্যাঁ সাড়ে পাঁচশোটার মতো স্পট আছে। তো ভালো স্পটের জন্য একটু বেশি পয়সা দিতে হবে। আমরা যে স্পটগুলোর জন্য পয়সা দিই সারাদিন, হ্যাঁ সেটা হচ্ছে ওরা জল দেবে, ইলেকট্রিক দেবে, হ্যাঁ সুয়েজ লাইন দেবে, এটা একটা কংক্রিট স্পট আর একটু পেছনের দিকে রিমোট। তো আমরা ওই পঁয়ষট্টি ডলারের মতো পার ডে পড়ে আর কি, ভীষণ সস্তা মানে। কিন্তু ওটাই এক বছর আগে বুক করতে হবে। তো আমরা ধরুন গত বছরের সামারে যখন গেছি তখন এই বছরের সামারের জন্য বুক করে দিয়ে এসেছি। হ্যাঁ, আর কারণ নাহলে স্পটে হয়ে যায় আর কি, মানে সবসময় বুক হয়ে যায়। আর একদিনও কেউ যদি ব্লক করে নেয়, আমরা তো ওই যাই তো চোদ্দো দিনের জন্য, চোদ্দো দিন, পনেরো দিন, একুশ দিন, কুড়ি দিন করে যাই আর কি। তো সমুদ্রে চান করা, ওইখানে থাকা আর ওদের সমুদ্রে চান করা আর কি। তো উল্টো দিকে ওদের বিচ ফিচগুলো, পার্কিংগুলো ফ্রি হয়ে যায়, ফলে অনেক পয়সা বেঁচে যায়। এইরকম আর কি, ওইভাবে ট্রাভেল করি। খরচ হয়, কিন্তু ক্রেডিট কার্ডেও ভরতে হয়, তিরিশ শতাংশ ধারও দিতে হয়, মানে শুধু ইন্টারেস্টও দিতে হয়, কিন্তু ওই এক্সপিরিয়েন্সগুলো, এইগুলো যদি এখন যদি আমি না করি, মানে আমার ভয় লাগে ওই ক্যাম্পারটাকে পেছনে বেঁধে টেনে টেনে নিয়ে যেতে, কার আর ভালো লাগে বলুন না। কিন্তু ওই ক্যাম্পারে সব আছে, হ্যাঁ রেফ্রিজারেটর আছে, একটা স্ট্যান্ডিং শাওয়ার আছে, টয়লেট আছে অফকোর্স, স্টোভ আছে, গ্যাস স্টোভ আছে, হিটিং দুর্দান্ত, এয়ার কন্ডিশন দুর্দান্ত কাজ করে, মানে যা দরকার আর কি। আর দুটো বাচ্চার বাঙ্ক বেড, আর আমি ওই যেটা খাবার টেবিলটা বেড হয়ে যায় ওটাতে শুই, আর বড় বেডটায় বউ আর ছোটো মেয়ে, তো হয়ে যায়। কারণ ওর বেশি ওর বেশি বড় যদি একটা মানে আমি ক্যাম্পার যদি আমরা এ করতে পারি, হয়তো পেয়ে যাবো ধার করে এদিক ওদিক করে, কিন্তু আমি তো টানতে পারবো না, অত ভয় লাগে, এটাই আমার ভয় লাগে। হ্যাঁ, এটা প্রায় তেইশ ফুট তেইশ ফুট লম্বা ক্যাম্পার, আমার মোটামুটি ঘাম দিয়ে যায় ওটাকে ড্রাইভ করে নিয়ে যেতে, ঘাম দিয়ে যায় আমার। হ্যাঁ, ট্রাকের সঙ্গে বেঁধে আর কি, পিক আপ ট্রাকের সঙ্গে পেছনে বেঁধে ওটাকে নিয়ে যাওয়া, তারপরে ক্যাম্পারে টায়ার ফাটে, টায়ার চেঞ্জ করা, এটসেট্রা এটসেট্রা থাকে, কিন্তু ওদের খরচটা কম হয়ে যায়। তো আমি যেটা চেষ্টা করি আর কি, ট্রাভেল এক্সপিরিয়েন্সটা থাকুক, খরচটা কমে না কমে যায়। আর একটা যেটা বলি, বলতে গিয়ে মানে আমার এডিএইচডি ব্রেন আর কি ভুলে যায়, প্যারেটো প্রিন্সিপালটা কোথায় কাজ করে। মানে লাস্ট প্রায় আট বছর হলো আমি বসে গেছি, এটা বলছি লাস্ট পাঁচ বছর হলো আমি স্ট্র্যাটেজিটা নিই। সেটা হচ্ছে প্রত্যেক মাসে আমার যতই কষ্ট হোক আমি পাঁচ ডলার করে আর কি প্রত্যেক মাসে পাঁচ ডলার পার ডে হিসাবে একশো পঞ্চাশ ডলার আমি সরিয়ে রাখি, সেটাতে হাত দিই না সেভিংস অ্যাকাউন্টে। এবারে ওটা অনেক টাকা নয়, কিন্তু পাঁচ ডলার তিন মানে তিন পাঁচ পনেরো একশো পঞ্চাশ ডলার করে বারো মাসে ধরুন আঠারোশো ডলার হলো। ওই আঠারোশো ডলারটা হচ্ছে আমার টোয়েন্টি পার্সেন্ট প্যারেটো প্রিন্সিপাল। তার মানে আমি বছরে ন হাজার ন হাজার ডলার পর্যন্ত আমি এই ট্রাভেল খাতে আমি যেতে রাজি আছি ক্রেডিট কার্ডে ধার করে, কারণ আমি জানি আমার কাছে আঠেরোশো ডলার আছে যেটা দিয়ে আমি ক্রেডিট কার্ডে বিলটা ভরতে পারবো। হ্যাঁ, আর তারপরে বাকিটা এসে টুকটুক টুকটুক করে ভরে দিই আর কি, যেমন দরকার পড়ে। যেমন সেন্ট লুইসে তো এক সপ্তাহের বাসা ধরুন বারোশো ডলার পড়বে। হ্যাঁ, তারপর খাওয়া দাওয়া আছে, বাইরে গেলে তো একটু খাওয়া দাওয়া বাইরে বেশি হয়, আর সেগুলো খরচ পড়ে। পাঁচজনের খাওয়া দাওয়া মানে জাস্ট বেশি খাওয়া দাওয়া পাঁচজনের করলেও তো একশো দশ একশো কুড়ি ডলার একশো তিরিশ ডলার করে পড়বে, মানে একদম ছোটোখাটো রেস্টুরেন্টের কথা বলছি আর কি, চাইনিজ ফুড বলছি, বড় কিছু নয়। সবসময় তো আর ফাস্ট ফুড খাওয়া যায় না, আর আমার বউয়ের পেটে ফাস্ট ফুড সহ্য হয় না, ছেলেগুলো হয়ে যাবে, আমি তো যা দেবে তাই খাবো। হ্যাঁ, মানে বাঙালি, হ্যাঁ, মানে ছজনের মধ্যে ছ নম্বর বড় হয়েছি আমি, তো আমার পেটে মানে যা যাবে ওই কোনোদিন মুখ দিয়ে আর বেরোবে না আর কি, মানে সব সহ্য হয়ে যায় আর কি। হ্যাঁ, তো ওইটা একটা আমি যেটা বলতে পারি কি প্যারেটো প্রিন্সিপালের অ্যাপ্লিকেশনটা আমি ব্যবহার করি হচ্ছে আমার ট্রাভেল পারপাসে, যে আমার ট্যাঁকের জোরটা বেশি নেই, কিন্তু আমি প্রতিদিনের হিসাবে যদি পাঁচ ডলার করে সরিয়ে রাখি, হ্যাঁ, তাহলে প্রতি মাসে দেড়শো ডলার, প্রতি বছরে সেটা আঠেরোশো ডলার। ওই আঠেরোশো ডলারটা হচ্ছে আমার টোয়েন্টি পার্সেন্ট। আর চেষ্টা করি ন হাজার ডলারের মধ্যে ট্রাভেলগুলো রাখতে। মানে এই ধরুন হিউস্টন গেলাম এই বছর, ডালাস গেলাম, ডালাস গেছিলাম আগের বছরে, এই বছরে গেলাম হচ্ছে ন্যাশভেল, ন্যাশভেলে গেছি, বাচ্চাদের প্রথম প্লেনে চড়ালাম। হ্যাঁ, তো শ্রীপুর থেকে ন্যাশভেল গেছিলাম চার দিনের জন্য। তার এয়ারবিএনবি ভাড়া, গাড়ি ভাড়া করা, কারণ প্লেনে করে গেলে তখন গাড়িটা ভাড়া করতে হয়। তারপরে হিউস্টনটা ড্রাইভ করেছি, ফলে গাড়ি ভাড়া করতে হয়নি, কিন্তু ওই এয়ারবিএনবি ভাড়া দিতে হয়েছে। তারপরে সামারে তো গেছিলাম, সামারে প্রায় বাইশ দিনের আমরা ওই ইয়েতে গালফ স্টেট ন্যাশনাল পার্কে ছিলাম। তো প্রত্যেক দিন প্রায় প্রতি দু তিন দিন ছাড়া ছাড়া সমুদ্রে যাওয়া আর কি, ঝাঁপানো, বাচ্চাদের সঙ্গে মস্তি করা। তো ওইগুলো করার জন্য তার একটা আছে, এটা এক্সপেন্স। মানে যখন আমি ভাড়া বাড়ির জন্য জিনিসপত্র কিনি ওটা ক্যাপিটালাইজড, হ্যাঁ, কারণ এখানে আমি যে পেনটা কিনছি বা যা যা টয়লেটটা আমি কিনছি ক্রেডিট কার্ডে, হ্যাঁ, সেগুলো তো রয়ে যাচ্ছে, কিছুটা রয়ে যাচ্ছে, লেবারটা। তারপরে ওটা আস্তে আস্তে শোধ করি, ওটা বিজনেস প্ল্যান। ওই ওই দিয়েই আমি চেষ্টা করি আমার পার্সোনাল লাইফটাও আমি ক্রেডিট কার্ড ব্যবহার করি। হ্যাঁ, আমি রেসপন্সিবল, আমি জানি আমি কি করছি। আর আমি যদি ফুটে যাই আমাকে একটা সুবিধে, ক্রেডিট কার্ডে বিল দিতে হবে না, ভগবানের যদি সেরকম প্ল্যান থাকে যদি ফুটে যাই। বাট আমার মনে হয়েছে দেশেও যারা আছেন, হ্যাঁ, যতই কষ্ট হোক, বড় কিছু যদি নাও হয়, ছোট ছোট জায়গায় ট্রাভেল করা উচিত। হ্যাঁ, কোলাঘাটে শরৎচন্দ্রের বাড়ি যেতে পারেন, হ্যাঁ, নদীর ধারে যেতে পারেন, বেলুড়ে গঙ্গার ধারে যেতে পারেন, হ্যাঁ, জাদুঘর ভিক্টোরিয়া মেমোরিয়ালের, হ্যাঁ, যেতে পারেন, চিড়িয়াখানা নিয়ে যেতে পারেন বাচ্চাদের। যে বড় কিছু করতে হবে তা না, ছোট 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 ব্যাপারগুলোও যদি করি আর কি, মানে এক্সপিরিয়েন্স। এবার তার জন্য আপনারাও এই প্যারেটো প্রিন্সিপাল ব্যবহার করতে পারেন। কথার কথা বলছি, ধরুন তিনশো টাকায় তো কিছু হয় না, হ্যাঁ, আমি জানি না, মানে এখন যারা বন্ধু বান্ধব বলে তিনশো টাকা তো বিশাল কিছু না। ধরুন আপনি প্রতি মাসে তিনশো টাকা করে সরিয়ে রাখলেন বা আড়াইশো টাকা সরিয়ে রাখলেন, প্রতি মাসে যদি আড়াইশো টাকা সরিয়ে রাখেন তাহলে বারো মাসে আপনার দাঁড়াচ্ছে তিন হাজার টাকা। এবার ওই তিন হাজার টাকা বিশাল কিছু নয়, কিন্তু তিন হাজার টাকাকে যদি টোয়েন্টি পার্সেন্ট ভাবেন, তার মানে আমি পনেরো দেড় হাজার, ওর হাফ হলো টেন পার্সেন্ট দেড় হাজার, তার মানে আপনি পনেরো হাজার টাকা পর্যন্ত ওই ট্রিপে ব্যবহার করতে পারেন। বাকিটা ক্রেডিট কার্ডেও ধার করতে পারেন যদি আপনার একটা চাকরি থাকে, দিয়ে এবার আস্তে আস্তে বছরে বছরে মিটিয়ে দেবেন। তাতে বিশাল কিছু হয়তো ঘোরাঘুরি হবে না, কিন্তু সামান্য কিছু ঘোরাঘুরি তো হবে একটা। তো সেইটাই আমি বলি, আমি প্যারেটো প্রিন্সিপাল ব্যবহার করে আমি অ্যাকচুয়ালি ঘোরা শুরু করেছি। হ্যাঁ, কারণ আমি ভেবে দেখলাম যে তাহলে তো আমার তো ট্যাঁকের জোর নেই, আর আমাকে কেউ এসে দেবে টেবেও না, আর বাচ্চাগুলো তো কোনো দোষ করেনি। ওতে হয় কি, আমার বাচ্চারা যখন স্কুলে যায় এমনিতেই ওদের জ্বালা সহ্য করতে হয় আর কি। হ্যাঁ, লাস্ট নেম মল্লিক বলে, হ্যাঁ, কখনো মেক্সিকান বলে, কখনো ইন্ডিয়ান বলে। আর এখানে ইন্ডিয়ান মানে হচ্ছে আমেরিকান নেটিভ ইন্ডিয়ান ভাবে আর কি, মানে ইন্ডিয়ান মানে ফ্রম ইন্ডিয়া নয়। সেটা শিখেছি আর কি লাস্ট দু হাজার দুই থেকে এখানে আছি। মানে এখানে লোককে যদি বলি আমি ইন্ডিয়ান, তাহলে ওরা অন্যরকম বোঝে। এখানে বলতে হবে যে I am from India, ওটা একটা কিলো আছে, নাহলে লোকে বুঝবে না। যদি আমি বলি ইন্ডিয়ান তখন জিজ্ঞেস করে কোন ব্লাড, চেরোকি কিনা, হ্যাঁ, মানে ওই নেটিভ ইন্ডিয়ান ভাবে আর কি। হ্যাঁ, সো ওটা খুব কেয়ারফুলি বলতে হয়। যেমন ফর সাম রিজন এখানে আমেরিকানরা যখন বলে আর কি, হচ্ছে চাইনিজ অ্যান্ড এশিয়ান, মানে আমরা তো পড়ে এসেছি চায়না এশিয়ার পার্ট, সেটা সবাই জানে, সারা পৃথিবী জানে, কিন্তু আমেরিকাতে চাইনিজ অ্যান্ড এশিয়ান সবসময়। আর একটা হচ্ছে চাইনিজ রেস্টুরেন্টে খেতে গেলে যদি আপনি বলেন উইদাউট আইস, মানে আমার বউয়ের তো ঠান্ডা জল সহ্য হয় না, তা তো ওই রকম ব্রিটিশ বলতাম উইদাউট আইস, উইদাউট আইস বললে ওরা একদম পুরো বরফ দেওয়া জল নিয়েই চলে আসবে, ওদেরকে বলতে হবে নো আইস। <laughs> এই এইগুলো হচ্ছে আমেরিকার গল্প আর কি। আমেরিকা যদি বলেন আপনি উইদাউট আইস, গ্যারান্টেড, মানে নাইন আউট অফ টেন আপনাকে ওই রেস্টুরেন্টে যে সার্ভ করবে সে ওই বরফ দেওয়া জলই দেবে, মানে বরফ ভাসছে জলটাই দেবে। আপনাকে বলতে হবে নো আইস, যেখানে জসমিন দেশে জলা ছড়ো। তো দেশে যে ভুলটা করেছি আর কি, হ্যাঁ, পকেটে পয়সা নেই বলে ঘোরাঘুরি করিনি। আমি চাই না আমার বাচ্চাদের আর কি ওইটা প্রভাব পড়ুক, সেই কারণে আমি একটু ঘোরাঘুরি করি। হয়, ধার করে ঘি খাওয়া আর কি। হ্যাঁ, ছোটোবেলা থেকে বাঙালিদের তো শিখিয়েছে ধার করে ঘি খেতে নেই, আমিও তাই করতাম যে ধার করে ঘি খাবো।
যদি ধার শোধ করতে না পারি। কিন্তু এখন এটা আমি মনে করি একটা স্ট্র্যাটেজিক, হ্যাঁ, যে এতে যদি ভগবান ভদ্রলোকের থাকে, যে আমার কপালে যদি তা থাকে, ইউনিভার্সে যদি সেরকম প্ল্যান থাকে যে আমি ফুটে গেলাম ক্রেডিট কার্ডে ধার নিয়েই, let it be, I don't think that much. কিন্তু আমার একটা সিস্টেম আছে যে আমি ওই আঠারোশো ডলার যেহেতু আমার কাছে ক্যাশ আছে ট্রাভেল পারপাসে, ফলে আমি ওই ন হাজার ডলারের লিমিটটা আমি ক্রস করার চেষ্টা করি না, করিও না, ইনফ্যাক্ট করিও না। হ্যাঁ, সাড়ে সাত আট হাজারের মধ্যে রয়ে যায় আর কি, লাস্ট অ্যাটলিস্ট পাঁচ বছরের কথা বলছি। চেষ্টা করি সাড়ে সাত আট হলেই তখন সতর্ক হয়ে যায়, কারণ ক্রেডিট কার্ডে প্রতি মাসে তো আমাকে ভরতে হবে, হ্যাঁ, মিনিমাম মিনিমাম পেমেন্টের থেকে একটু বেশি। হ্যাঁ, যারা মিনিমাম পেমেন্ট ভরে ওটার একটা গল্প আছে আর কি, মানে ওটা এমবিএ থেকে শেখা আর কি, যে আপনার মিনিমাম পেমেন্ট যদি ধরুন হয় দুশো টাকা, আপনি সবসময় দেবেন দুশো দশ টাকা। তাতে কারণ একটা ক্যাটেগরি আছে যখন ক্রেডিট স্কোর ওরা এই করে আর কি, যে এই এই মানুষটা মিনিমাম পেমেন্ট পে করেছে কিনা প্রতি মাসে, তখন যদি দেখেন না, তাহলে আপনি একটা অন্য ক্যাটাগরিতে চলে গেলেন। এবার আমি এই দেশে যেহেতু কারো পয়সা মারিনি, আমার তো ওই একটা অ্যাডভান্টেজ আছে, রোজগার নেই ঠিক আছে, কিন্তু আমি কোনোদিন কোনো বিল ডিফল্ট করিনি, হ্যাঁ, টোয়েন্টি প্লাস ইয়ার্স, ওটা একটা আমার ফরে যায়। কিন্তু যেহেতু আমার চাকরি নেই, ফলে আমাকে ক্রেডিট কার্ডে ইন্টারেস্টটা অনেক বেশি দিতে হয়, অনেক বেশি। মানে যখন আমার যখন আমি ইউনিভার্সিটিতে পড়াতাম তখন আমার most of my credit card হচ্ছে ফিফটিন পার্সেন্টের নিচে ছিল ইন্টারেস্ট। হ্যাঁ, most of my credit card, good credit card, মানে হাজার পঁচিশ হাজার ডলার করে ক্রেডিট লিমিট, তারা ওই ওই রকম দিত। কিন্তু যে যেদিন যখন আমি বসে গেলাম আর কি, তখন তো হাই রিস্ক হয়ে গেলাম। তো হাই রিস্ক হলে ওই ওদের ইন্টারেস্টটাও বেড়ে যায়। তারপরে এখন দিনও বদলে গেছে, লাস্ট তেইশ বছর বা চব্বিশ বছরের জিনিসপত্রের দামও তো অনেক বেড়ে গেছে। কিন্তু ওইটা মাথায় রাখলে আমার মনে হয় প্যারেটো প্রিন্সিপাল এমনই একটা প্রিন্সিপাল, আমি তো ওটা সবেতেই কাজে লাগাই, সবেতেই, মানে ইনক্লুডিং ইউটিউব ভিডিও। আমার গোলই ছিল হচ্ছে আমি যদি আমার যা বক্তব্য কে শুনবে, হ্যাঁ, কার অত সময় আছে, আমি স্ক্রিনশট দেখাবো, লোকে ভাবে হয়তো বিশাল কিছু, মানে এই লাস্ট মাসে হয়তো বারো না পনেরো ডলার হয়তো রোজগার হয়েছে, ওটা দেবেও না, কারণ একশো ডলার না হলে তো ইউটিউব পে করে না। হ্যাঁ, ওদের মানে ছুঁচো মেরে হাত গন্ধ ওরা করবে না, আমি একটা স্ক্রিনশট দিয়ে দেখাবো, ইয়ার্কি মারছি না, সিরিয়াসলি। তো আমি ওই রকম, মানে আমি একশো বারটা সময় যদি এরকম বক বক করে যাই, লোকের একটা আমেরিকার গল্প শুনবে, তো আমার মতো করে গল্প শুনবে, আমার যেটা বলার, যেটা আমি তো খাচ্ছি না পড়ছি না, আমি জাস্ট বলছি, যাদের ইচ্ছে হবে শুনবে, যাদের ইচ্ছে হবে তারা শুনবে না, এই আর কি। আর কিন্তু এই প্যারেটো প্রিন্সিপালটা ব্যবহার করে আমি রোজগার সেরকম না থাকা সত্ত্বেও, এই মুহূর্তে আমার তো সেরকম রোজগার নেই, হাউস রিচ ক্যাশ পোর, আমার বিজনেস যেভাবে চলছে, রেন্টাল হাউস বিজনেস, আমার কোনো আন্দাজও ছিল না, জীবনে কোনোদিন ভাবিনি যে আমি ভাড়া বাড়ির ব্যবসা করবো। হ্যাঁ, পড়াশোনা করেছি, হ্যাঁ, কোনোদিন ভাবি টাবিও নি, কিন্তু ভগবান ভদ্রলোক যখন এরকম ফেলে দেন, এখন তিনটে বাচ্চা, আমার পয়সা নেই বলে ওদের ঘোরাতে পারছি না, সেটা আমি বলতে পারবো না। তখন ওই মাথা খাটিয়ে প্যারেটো প্রিন্সিপাল বলুন বা ক্রেডিট কার্ডের চড়া সুদে ধার, কাবুলিওয়ালা ধার বলুন, দিয়ে তবু একটা লিমিট রাখি, বাইরে বেশি খাবো না, হাফ পার্সেন্ট বা অর্ধেকের বেশি বাইরে খাবো না, যেখান থেকে পয়সা বাঁচাই। হ্যাঁ, দিয়ে ওই চালিয়ে নিই, যেখানে যেখানে ড্রাইভ করা যায় নিজের গাড়িটাই ড্রাইভ করি আর কি। নিজের অয়েল চেঞ্জ, গাড়ির অয়েল চেঞ্জটা মেকানিকের কাছে আট মাস কাজ করেছিলাম লাস্ট এক বছর ধরে, তো কনফিডেন্ট নিজের গাড়ি অয়েল চেঞ্জটা নিজে করি। তাতে হয় কি, সব থেকে দামি ভালো কোয়ালিটির অয়েলটা আমি গাড়িতে দিই, হ্যাঁ, যেটা কোনো মেকানিক দেবে না। মেকানিকের সে আর এক গল্প, কোনোদিন বলবো আর কি, কার মেকানিকের কাছে কাজ করার অভিজ্ঞতা। তো সব মিলেমিশে আমার মনে হয় যাদের আমার মতো যারা ফাইন্যান্সিয়াল সিচুয়েশনে আছেন আর কি, বিশাল কিছু বড় লোক নয়, অথচ বাচ্চাদের একটু অন্যরকমের এক্সপিরিয়েন্স দিতে চান, আমার মনে হয় প্যারেটো প্রিন্সিপালটা ব্যবহার করে দেখতে পারেন। দুশো টাকা করে সরিয়ে রাখুন, আড়াইশো টাকা করে সরিয়ে রাখুন প্রতি মাসে। ওটা বিশাল কিছু নয়, but that's a base line. কারণ সারা বছর ধরে যে টাকাটা আপনি সরিয়ে রাখলেন, সেটা ব্যাংকে হোক বা একটা বোতলে হোক, ওইটা হয়ে যাবে আপনার টোয়েন্টি পার্সেন্ট। এবার যতটা টাকা আপনি সরিয়ে রেখেছেন, হ্যাঁ, সেটাকে দুই দিয়ে ভাগ করুন, হুম, তাকে দশ দিয়ে গুণ করুন, ওইটা আপনার ইয়ারলি ট্রাভেল বাজেট, ওর মধ্যে থাকতে হবে। কারণ ওই টাকাটা আমার মনে হয় সারা বছর ধরে ক্রেডিট কার্ডে টুকটুক করে শোধ করে দেওয়া যায়। যদি নাও হয় পরের বছর রেসিডিও থাকে, কখনো এটা মনে হবে না যে আমার রেকলেস হয়ে গেছে, যে মানে আমি একদম পুরো ধারে ডুবে গেছি, ওই ফিলিংসটা আসে না, যে আমি পারবো, হ্যাঁ আমি ঠিক পারবো, টুকটুক টুকটুক করে আমি পারবো। এটা হয়েও যায়, আলটিমেট হয়েও যায়, হ্যাঁ, কোনো না কোনোভাবে আস্তে আস্তে হয়েও যায়। এই আমার ট্রাভেলের ট্রাভেল এক্সপেন্স কী করে ম্যানেজ করি আর কি, রোজগার না থাকা সত্ত্বেও, তার সিক্রেট। ভালো থাকবেন সবাই।